বাবু, শরীর ঠিক আছে এখন?
ভালো আছি।
মাথা যন্ত্রণা ঠিক হয়েছে?
মাথা ব্যথা হচ্ছে, এই দিকটা পুরো হচ্ছে। উঠে পড়, উঠে পড় বাবা, উঠে পড়।
হুম, খেয়ে নে।
ঠিক আছে,
হ্যাঁ,
উঠে পড়, উঠে পড় বাবা, উঠে পড়, উঠে পড়। 6:30 বাজে, উঠে পড়। আর শুস না, আমি তলায় গেলাম। প্রায় 10 দিন পর আবার চলে এলাম নিজের কাজে। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে ভিডিও, বড় ভিডিও আপলোড প্রায় 10 দিন মতো করিনি। চারিদিকে যা অশান্তকর পরিবেশ, আরজিকর কাণ্ড নিয়ে কারুরই সেই রকম মন মেজাজ ভালো নেই। জীবনে তো এসব চলতেই থাকবে, আন্দোলনও চলবে, স্বাভাবিক জীবনেতেও মানুষকে ফিরে আসতে হবে। আমরা চাই দোষীরা শাস্তি পাক এবং তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। কর্তামশাইয়ের অফিসের খাবার আজকে মাই সব বানিয়েছে। এদিকে আমার শরীরটা খুবই খারাপ, কারণ কি মাথার যন্ত্রণা করছিল, তাই মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একটু ওপরে শুয়েছিলাম।
তোমাকে এখন কদিন বিশ্রাম নিতে হবে। রাত জেগে জেগে এডিট করছো, ওই জন্যই হচ্ছে এটা। আমি দেখছি, আমি ওই ডাক্তারের প্রেসক্রিপশানটা পেয়েছি, আমি ওষুধ কিনে দিয়ে তারপর অফিস যাব, দেখছি। কাজ করো তুমি, তাহলে শুয়ে থাকো। মেয়েকে হ্যাঁ স্কুল পাঠিয়ে দিয়েছি, আজকে তো সকাল সকাল ফিরবে মেয়ে। ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি তলায় গিয়ে খেয়ে নিই।
ধরো। হুম, খেয়ে নে। হ্যাঁ।
ওইদিকে মেয়ে স্কুলে চলে গেছে আর কর্তামশাই অফিসের জন্য রওনা দিয়েছেন। তাই আমি ওপরে ছিলাম, তো আমাকে এই ওষুধগুলো খেতে হবে, তো যার জন্য আমাকে মা সকালে ঘুগনি করেছিল, তো বাবা ওপরে খাবারটা দিয়ে গেলেন। জলখাবারের পর আমি চলে এলাম নিচে। এই জলখাবারের একটু বাসনগুলো ছিল সেগুলো একটু ধুয়ে দেবো, কারণ কি সকাল থেকে আমি কিছুই করতে পারিনি, মাই সব সামলাচ্ছে। তাই এগুলো একটু কাজগুলো হাতে হাতে মায়ের একটু করে দিলে মায়েরও একটু সুবিধে হয়। শ্বশুরবাড়িকে আগে ভালোবাসতে হবে, তবেই তুমি তাদের থেকে ভালোবাসা পাবে। তাই তুমি যদি ওদেরকে ভালোই না বাসো তাহলে কিন্তু তুমি ভালোবাসা পাবে না।
শাশুড়িরা বাড়িতে বউ হয়ে আসেন, তারা সংসারটাকে ভালোবাসে, তারপর তারা শাশুড়ি হয়ে ওঠে। সেরকম আমরাও আমাদের এই সংসারটাকে যদি ভালোবেসে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু সব দিক থেকে সুরক্ষা পায়। তাহলে ঝগড়া অশান্তি হয় না, সংসারের মধ্যে একটা শান্তি বজায় থাকে। শাশুড়ি বৌমা দুজনকে উভয়কেই কিন্তু সেদিক থেকে আন্ডারস্ট্যান্ডিং হতে হবে। আর যদি দুজনের মধ্যে ঠোকাঠুকি লাগে তাহলে কিছু করার নেই, সেই সংসার ভেসে যায়। একটি সংসারে খারাপ ভালো দুই পক্ষই মানুষ থাকে, সব মানুষ কিন্তু খারাপ হয় না। যদি 10 জন মানুষ থাকে তার মধ্যে নিশ্চয়ই 5 জন ভালো হবে, আর সেই 5 জনকে নিয়েই কিন্তু সংসারটাকে ভালো রাখার চেষ্টা করতে হবে। খাওয়া দাওয়ার পর স্নান করে চলে গেলাম কাকুমণিকে ওষুধ লাগাতে। তারপর চলে এলাম আমি ছাদে। আর এই দেখুন, কালকে রাত্রেবেলা যে ভাম এসেছিল তার এটা প্রমাণ, চারিদিকে পটি করে রেখে দিয়েছে। তো আমি এখন এসেছি ছাদে, কারণ কি সকালবেলা শরীরটা খারাপ ছিল বলে আমি পাখিদের খাবার দিতে পারিনি। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমি এখন পাখিদের খাবারটা দিয়ে দেব। আর চারিদিকটা পুরো ভিজে গেছে, আর ওয়েদারটাও দেখুন কেমন স্যাঁতস্যাঁতে মতো একটা হয়েছে।
দেখছেন বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ! ছাদের প্রায় অর্ধেকটা এখানে জলে জল হয়ে গেছে। আর কালকে রাত্রেও যে ভাম এসছিল দেখলেন, তার প্রমাণ এখানে দেখুন, এই দেখুন পটি করেছে, রোজ আসে। আজ আমার সারাদিন শরীরটা খারাপ, এই দুপুরবেলা স্নান করার পর নকাকুমুনির একটু ওষুধটা লাগিয়ে দিলাম, তারপরে তো এই ছাদে এসেছি। এখন আর পাখি নেই, ছাদে এলাম এই খাবারগুলো দিতে, এখন আর কোনো পাখি নেই। এবারে আসবে হচ্ছে সেই দুপুরের পর, মানে বিকেল দিকে চলে আসবে, ওরা এসেছে খেয়ে নেবে খাবারটা। আয় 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 আয়। প্রচণ্ড মাথার যন্ত্রণা জানেন বন্ধুরা, প্রচণ্ড মাথার যন্ত্রণা। অঝোরে বৃষ্টি পড়ছে পুরো। না তলায় যাই, আবার খালি পাতেও এসেছি আজকে। বড্ড এই লোহার এইগুলোতে লাগে জানেন তো, খালি পায়ে আসা যায় না।
ছাদ থেকে নেমে দেখি এদিকে কাশ্মীরি ভাই উপস্থিত। প্রতি বছরের মতো এবারেও উনি চলে এসেছেন ওনার নিজস্ব খুব সুন্দর সুন্দর ডিজাইনের এখানে চুড়িদারের পিস আর শাড়ি। তো আমরা সালোয়ার কামিজটা মানে চুড়িদারের পিসটাই আমরা দেখলাম, তো মা নিয়েছে, আমি নিয়েছি। তো খুব সুন্দর সুন্দর কালেকশান এই দাদার কাছে থাকে। তো উনি এখন সবই মোটামুটি বের করে আমাদের দেখাচ্ছেন।
এনার ব্যবহার সত্যিই খুব ভালো। সত্যি কথা বলতে ভালো যদি ব্যবহার করি তবেই না ভালো ব্যবহারটা আমরা পেয়ে থাকি। তো যার জন্য ইনি প্রতি বছরই আমাদের কাছে আসেন। কাশ্মীরি ভাইয়ের সাথে একটু গল্পই হয়ে গেল, তাই যেতে দেরি করলো। আর এখানে সবাই স্নান করে একদম রেডি হয়ে গেছে, তাই কাকুমণি ঘুমিয়ে পড়ছিল প্রায়। তারপরে তাড়াতাড়ি করে এসে মা আবার সবাইকে আমাদের খেতে দিলেন। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখানে টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। তারপরে মেয়েকে নিয়ে ঘুম পাড়াতে যাব, কারণ কি ও একদম ঘুমোয় না, জোর করে চেপে ধরে ঘুম পাড়ালে তবে ও ঘুমোবে। তো পায়রাকে খেতে দিয়েছিলাম, তো তখন ওরা ছিল না, তো পরে ওরা এসেছে। তো আমি এখন ছাদে এলাম, এখানে দুটো পায়রা এসে গেছে, ওদের খাবারটা খাচ্ছে। তো দেখতে খুবই ভালো লাগে যখন পাখিরা এইভাবে ঠুকে ঠুকে খাবারগুলো খায়, খুব ভালো লাগে দেখতে। ওই দেখুন আমাকে দেখছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকুনিই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জয় শ্রী মাধব।